Sweden শুধু ইউরোপে না, পৃথিবীর অন্যতম সমৃদ্ধশালী ইকোনমির একটি দেশ। কে চায় না এরকম একটি দেশে কাজ করতে? সুইডেনে কাজ করা মানে হলো পারিবারিক জীবন এবং ওয়ার্ক লাইফের ভিতরে একটি চমৎকার ব্যালেন্স। কিন্তু স্বপ্নের ইউরোপিয়ান এই দেশটিতে কাজ করতে গেলে কি কি যোগ্যতা প্রয়োজন? আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সুইডেনে ওয়ার্ক পারমিট পেতে গেলে আজকের দিনে 2024 সালে কি কি যোগ্যতা লাগে বা কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। শুধু সুইডেন না, পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, সবার প্রথমে আপনার যে জিনিসটা লাগবে কি বলুন তো? সেটা হলো একটি ভ্যালিড পাসপোর্ট। সুতরাং বিদেশে যেতে চান কাজ করতে বা পড়তে, কিন্তু পাসপোর্টটা এখনো করা হয়ে ওঠেনি, দ্রুত সময় নষ্ট না করে আগে পাসপোর্টটা বানাতে দিন। 2 নম্বর, আপনি যেই জবটিতে অ্যাপ্লাই করবেন বা যেই চাকরির মাধ্যমে আপনি সুইডেনে ওয়ার্ক পারমিট পেতে আগ্রহী, সেই চাকরির সার্কুলারটা সুইডিশ পাবলিক এমপ্লয়মেন্ট সার্ভিসের জব ব্যাংকে মিনিমাম 10 ওয়ার্কিং ডেজ অ্যাডভার্টাইজড অবস্থায় থাকতে হবে, যাতে কিনা সুইডেনে বসে মানুষ অ্যাপ্লাই করতে পারে, ইইউ এর নাগরিকরা অ্যাপ্লাই করতে পারে, ইভেন সুইডেনের বাইরে অবস্থিত অন্যান্য দেশ থেকেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেমনটা আপনারা বাংলাদেশে বসে করতে পারেন। নাম্বার 3, আপনাকে যে জবটা ম্যানেজ করতে হবে সেই জবে আপনার স্যালারি হতে হবে সুইডেনের যে মিডিয়ান বর্তমান ইনকাম তার কমপক্ষে 80%। আজকের দিনে এই স্যালারি রিকোয়ারমেন্টটা হচ্ছে 28,480 সুইডিশ ক্রাউন, যেটা কিনা অলমোস্ট 2,80,000 বাংলা টাকা প্লাস। যে প্রতিষ্ঠানে আপনি চাকরি নিয়ে ওয়ার্ক পারমিট পেতে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানকে অবশ্যই সুইডিশ কালেকটিভ এগ্রিমেন্টের ক্লজগুলো অর্থাৎ কন্ডিশনসগুলো মেনে চলতে হবে। এবং এখানে একটা বড় কন্ডিশন হলো, যে কোম্পানিতে জবের মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট পেতে যাচ্ছেন তাকে অবশ্যই আপনাকে 4টি কম্পালসারি ইন্স্যুরেন্স দিতে হবে। নাম্বার 1, অসুস্থতাজনিত insurance, number 2, life insurance, number 3, safety insurance এবং নাম্বার 4, অকুপেশনাল পেনশন ইন্স্যুরেন্স। কিন্তু দেশে বসে সুইডেনে কোথায় কোন জবের সার্কুলার হচ্ছে, সেই জবের জন্য আপনি ফিট কিনা কিভাবে বুঝবেন, সেগুলো নিয়ে আসছে পর্ব 2। সুইডেনের ওয়ার্ক পারমিটের বিস্তারিত জানতে চোখ রাখুন ShouMow's Footsteps ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করবেন আমাদেরকে ইউটিউবে এবং আমাদেরকে ফলো করতে পারেন ফেসবুকে এবং ইনস্টাগ্রামে। আসছি মা। <laughs> So my daughter is calling, এখন আমাকে যেতে হবে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Bye bye. সুইডেনের ওয়ার্ক পারমিট পর্ব 2 এর সবচেয়ে বেস্ট বেনিফিট যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে সুইডিশ পাবলিক এমপ্লয়মেন্ট সার্ভিসের ওয়েবসাইট এবং সুইডিশ মাইগ্রেশন ডিপার্টমেন্ট অর্থাৎ মিগ্রেশনসভার্কেটের ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো সেইটা নিয়ে ঘাটাঘাটি করলে কিন্তু পরবর্তী পর্বের যত ইম্পর্টেন্ট ইনফরমেশন সেগুলো কিন্তু আপনাদের কাছে অনেক বেশি রেলেভেন্ট মনে হবে। সো আর দেরি না করে চলে যান আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে।